সিকদারপুর ভাঙন কবলিত এলাকায় অসহায় মানুষদের খাদ্য সামরিক প্রদান বিধায়ক আমিরুল ইসলামের। শামশেরগঞ্জের সিকদারপুর সকাল থেকেই ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। অসংখ্য বাড়ি ও কয়েক বিঘা চাষযোগ্য জমি ও বাগান গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে। মানুষ হয়েছে দিশেহারা, কোথায় যাবে, কি করবে, কি বাই খাবে, এই নিয়ে শোকের ছায়া নেমে এসেছে তাদের। সেই আতঙ্কিত নদীর গর্ভে তলিয়ে যাওয়া অসহায় মানুষদেরকে বিধায়ক আমিরুল ইসলাম সাহায্য করলেন বিধায়কের পক্ষ থেকে শুক্রবার। খাদ্য সামগ্রী কিছু যেমন চাল, ডাল, সোয়াবিন, ত্রিপল, তেল, মুড়ি, বিস্কুট সহ আরও অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুরে এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, প্রতাপগঞ্জ পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি মোহাম্মদ রফিক সহ অন্যান্যরা।
খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শামশেরগঞ্জের মানুষের প্রতিদিনের সাথী আর কি গঙ্গা ভাঙন। প্রতিদিন কোথাও না কোথাও গঙ্গা ভাঙন হচ্ছে। মানুষ চরম দুর্দশার মধ্যে আছে। তাদের যে শেষ সম্বল ভিটেমাটি, সেটা গঙ্গে গর্ভে তলিয়ে যাচ্ছে। এর আগেও বহুবার ভাঙন হয়েছে। আজকেও সকালবেলা বেশ কিছু বাড়ি গঙ্গায় জলে তলিয়ে যায়। আর প্রায় চব্বিশটা পরিবার আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা কি বলবো, ভাষা নেই আমাদের। সবাই আমরা কিন্তু এই গঙ্গা ভাঙনের কবলে পড়ে মানুষ সর্বশ্রান্ত শামশেরগঞ্জের। আজকে সকালবেলায় যার বাড়িটা ছিল, রাত্রিবেলা যে বাড়িতে ঘুমালো, সকালবেলায় বাড়িহীন, মানে বাড়ি ছাড়া, নিঃস্ব। এটা খুবই বেদনার কথা। তার মধ্যেও আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা চব্বিশটা পরিবারকে আমরা কিছু অনুদান তুলে দিলাম তাদের হাতে। আমরা যতটুকু পারছি তাদের সাহায্য করছি এবং আগামী দিনেও আমরা তাদের পাশে থাকব। আমরা আবারও আমাদের কেন্দ্র সরকারের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে এই গঙ্গা ভাঙন স্থায়ী রূপে যাতে সমাধান হয় সেই ব্যবস্থাটা করুন। শামশের শামশেরগঞ্জের মানুষকে বাঁচান, এটা আমাদের কেন্দ্র সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে। কারণ এই চার বছর ধরে যেভাবে শামশেরগঞ্জের মাটিতে ভাঙন চলছে, কয়েক হাজার বাড়ি আজকে গঙ্গা গর্ভে তলিয়ে গেল, গরিব মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। ধর্মীয় স্থান, মন্দির মসজিদ থেকে শুরু করে শ্মশান থেকে শুরু করে কবরস্থান থেকে শুরু করে ঈদগাহ থেকে শুরু করে সমস্ত রকম ধর্মীয়, সব ধর্মের মানুষেরই ধর্মীয় স্থান আজকে কিন্তু গঙ্গায় তলিয়ে যাচ্ছে। কেন্দ্র সরকার এই যে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আমরা চাইব তার নীরবতা ভেঙে আহ, আজকে এই গঙ্গা পীড়িত মানুষের পাশে দাঁড়াক। শামশেরগঞ্জ যে এই বাংলার মানচিত্র, ভারতবর্ষের মানচিত্র থেকে কয়েকটা গ্রাম বিলীন হয়ে যাচ্ছে, সেটাকে আহ, বাঁচানোর জন্য অনুরোধ করব। ঠিক আছে।